হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আমি আবার একটা নতুন ট্রাভেলিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা যাচ্ছি পুরী। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমরা সবাই মিলে রাত সাড়ে এগারোটার সময় Rampurhat স্টেশন চলে এসেছি। Rampurhat স্টেশন থেকে আমাদের ট্রেন আছে শিলচর সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস। সেদিনকে আমাদের ট্রেনের টাইমিং ছিল নটা পঁয়ত্রিশে। আমরা দেখো সাড়ে এগারোটার সময় বেরিয়ে গেছি, কিন্তু ট্রেনের গণ্ডগোলের জন্য সেদিনকে ট্রেন আসতে লেট করেছিল, প্রায় ভোর চারটে বেজে গেছিলো ট্রেন আসতে। তোমরা দেখতে পাচ্ছ রাত তখন বারোটা বিয়াল্লিশ বাজছে। আমরা স্টেশনে তখনও পর্যন্ত বসেছিলাম, পুরো স্টেশন ফাঁকা ছিল। আর আমাদের বসে বসে এত ঘুম পাচ্ছিল, পুরো রাত সেদিনকে ঘুম হয়নি আমাদের। সেদিনকে রাতে ঠান্ডাও লাগছিল খুব। দেখো সবাই সোয়েটার টুপি পরে আছে। আর এখানে দেখো আমার মেয়ে হাই তুলছে, তার প্রচণ্ড ঘুম পেয়েছে। বোর হচ্ছিলাম বসে বসে, তাই একটু ভিডিও করছিলাম দুজন মিলে। দেখো এদিকে আমাদের ট্রেন ঢুকে গেছে। প্রায় দীর্ঘ সাত ঘন্টার অপেক্ষার পর দেখো আমাদের ট্রেন স্টেশনে ঢুকে গেছে। তো চলো এবার ভিডিওটা আমি রাখছি, ট্রেনে উঠে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমি যখন ভিডিও করছি তখন সকাল হয়ে গেছে। ট্রেনে উঠে আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম, তাই গিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি।
सुनिए ना, पहले चाय पी लीजिए, फिर बेटा को खाइएगा।
তোমার ভালো লাগবে আর।
থেকে নামাও না।
Hello Abhishikta, Ishika, hello, hi করে দাও, হাই করে দাও, হাই করে দাও বাবু, হাই।
আমরা
তোমরা কি করছো?
ये रहा অভিষিক্তা, ये रहा दादा भाई, ये है मेरे बंधु। তাকাও তাকাও, ये है খাতুন খাতুন।
Hello, say hi, hi Abhishikta, Abhishikta, দাদা ভাই, দাদা ভাই মুখ ঘুরিয়ে নিল। দেখো দীর্ঘ জার্নির পর অবশেষে আমাদের ট্রেন ভুবনেশ্বর ঢুকলো। আমরা ভুবনেশ্বরে নামবো না, আমরা নামবো খুর্দা রোডে। ওখান থেকে আমাদের ডাইরেক্ট পুরী যাওয়ার ট্রেন আছে, তো আমরা খুর্দা রোডেই নামবো।
ইশিকা, এই ইশিকা। তো দেখো, অবশেষে অনেক জার্নির পর আমরা পুরী পৌঁছালাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর পারলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব শেয়ার করে দিও। Bye bye.